আমরা আজকে পানির লাইনে কাজ করতেছি বাথরুমের। লো কমোডের লাইন রাখা আছে, এই পাশে হলো হাই কমোড। তো মাঝখানে বিম থাকার কারণে আমরা, পিলার থাকার কারণে আমরা দুই পাশ দিয়ে লাইন করছি। ও পাশ দিয়ে ইনপুট লাইন হবে একটা, ওখানে হাই কমোড, তো ওখানে টি হয়ে চলে আসবে। এখানে একটা প্রেশার লাইন থাকবে, পিছনে লাইন থাকবে হলো যে ফ্লাশের, তারপরে এখান দিয়ে চলে আসবে। ওই পাশে আরেকটা বাথরুম আছে, ওই পাশে লাইন চলে যাবে। বাথরুম বলতে জাস্ট এখন একটা গোসলখানা একটা সন্য লাইন হবে। আর এখানে আরেকটা যে ফুটা করতেছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। আর এখানে প্যানের বদনা ট্যাপ হবে। আর এই যে এখানে বাইরে আরেকটা পয়েন্ট হবে, জাস্ট বাসার মালিককে নেওয়া বলার দায়িত্ব দিয়েছি। আর এই পাশে এই পাশে একটা লাইন হবে, এটা হলো বেসিন, এটা ঝর্ণার লাইন। আমরা হাতুড় শ্রেণী দিয়ে, হাতুড়ি এবং শ্রেণী দিয়ে লাইনগুলো চড়াইতেছি। তো আমাদের আজকে কাজ চলতেছে সারাদিন, প্রচুর গরম।